ঘোড়া কিন্তু লাইন ক্রস করে মানুষের উপর দিয়ে, ইয়াল্লাহ, হাই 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 হাই, এইটা কইলো কি? হাই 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 আল্লাহ গো, এইটা কি হইলো? হাই হাই হাই। এদিকে দেখতে পাচ্ছি কুকুর কিন্তু দৌড়াচ্ছে, মাথায় নষ্ট রে ভাই, কুকুর কিন্তু দৌড়াচ্ছে ঘোড়ার সাথে। এই প্রথম দেখলাম জীবনের প্রথম যে ঘোড়ার সাথে কুকুর দৌড়ায়। দেখা যাক কতটুকু দৌড়াতে পারে কুকুর। হে গাইস, আসসালামু আলাইকুম। সো ফাইনালি চলে আসলাম ঘোড়া দৌড়ের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ছয় ছয়টি ঘোড়া, ঘোড়া তো নয়, এ যেন রকেট, রকেটের গতিতে দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু ছুটে চলছে। লাল কালার ঘোড়াটি কিন্তু এখনো এগিয়ে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের সমাহিত আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য হাজার হাজার দর্শক দুই সাইডে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। এদিকে দেখতে পাচ্ছি কুকুর কিন্তু দৌড়াচ্ছে, মাথায় নষ্ট রে ভাই, কুকুর কিন্তু দৌড়াচ্ছে ঘোড়ার সাথে। এই প্রথম দেখলাম জীবনের প্রথম যে ঘোড়ার সাথে কুকুর দৌড়ায়। দেখা যাক কতটুকু দৌড়াতে পারে কুকুর। না, থেমে গেল। এদিকে দেখতে পাচ্ছি ঘোড়া কিন্তু রকেটের গতিতে ছুটে চলছে। দেখতে পাচ্ছেন লাল ঘোড়াটি এখনো এগিয়ে রয়েছে, আর নীল কালার যে আকাশ নামের ছেলেটি, দেখা যাক কতটুকু এগিয়ে যেতে পারে, তাকে টপকায়ে উপরে উঠতে পারে কিনা, এগোতে পারে কিনা সেটাই দেখবো আমরা। এদিকে দেখতে পাচ্ছি গোল রাউন্ড করা শেপের মাধ্যমে যে ঘোড়ার যে লাইন রয়েছে সেই লাইনে কিন্তু ছুটে চলছে দুর্দান্ত গতিতে। আমরা কিন্তু রকেটের গতিতে দেখতে পাচ্ছি যে ঘোড়া কিন্তু থেমে নেই। দুই দুইটি ঘোড়া প্রতিযোগিতার মুখোমুখি, একবারে সংঘর্ষ সংঘর্ষ এরকম হবে। দেখা যাক লাল ঘোড়াকে টপকায়ে নীল ঘোড়াটি এগিয়ে যেতে পারে কিনা। এই বুঝি হেরে গেল লাল ঘোড়াটি, কিন্তু না, সে কিন্তু অনেক দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। হাজার হাজার দর্শক, কি হইচই, হাতে তালি দাও, হাতে তালি দাও, তালিয়ে দাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, আমরা দেখতেছি তোমার ঘোড়ার গতি কেমন। চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। আমরা কিন্তু একজনকে হারিয়ে যেতে দেখলাম যে উনি কিন্তু দাঁড়িয়ে পড়েছে, আর এদিকে ছুটে চলছে, ছুটে চলছে লাল ঘোড়াটি এখনো এগিয়ে রয়েছে। দেখা যাক কতটুকু এগিয়ে যেতে পারে।
ঘোড়া কিন্তু লাইন ক্রস করে মানুষের উপর দিয়ে, ইয়াল্লাহ, হায় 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 হায়, এইটা কইলো কি, হায় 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 হায়। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি লোক কিন্তু ঘোড়ার নিচে পড়ে গেছিল। দেখা যাক কি হয়। লোকজন ধরাধরি করে তুলছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাজার হাজার দর্শকের মাঝে লাইন ছুটে চলে গিয়েছিল ঘোড়া। পাগলা ঘোড়া, যার গতি অনেক, সে দিক হারিয়ে বেহাল দশা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লাইন কিন্তু সোজা ছিল, কিন্তু হঠাৎ করে এক ঘোড়ার পিছে আরেকটি ঘোড়া চলে যায়। খুবই মর্মান্তিক ঘটনা। সো আমরা খুব সতর্কভাবে থাকব আমরা যারা ঘোড়া দৌড় দেখতে যাই। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।